গত কয়েকদিন ধরে আমরা জানতে পারি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যে আগামী জুন মাসে মালয়েশিয়াতে নতুন করে শ্রমিক নিয়োগ দেওয়া হবে এবং মালয়েশিয়াতে যারা কিনা অবৈধ আছে তাদেরকে বৈধকরণ করা হবে। কথা হচ্ছে ভাই, এটা কিন্তু নীতিগত সিদ্ধান্ত, এখনো কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত পৌঁছায় নাই মালয়েশিয়া সরকার। আমি আপনাদের একটা তথ্য দেই, সেটা হচ্ছে আগামী 14 তারিখে মালয়েশিয়াতে আসবে আসিফ নজরুল, বর্তমান সরকারের উপদেষ্টা। এই উপদেষ্টা 14 তারিখে আসবে, 15 তারিখে মালয়েশিয়াতে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী এবং মানব সম্পদ মন্ত্রীর সাথে বৈঠক করার পরে এই সিদ্ধান্ত চূড়ান্ত হবে যে আদৌ কি মালয়েশিয়া যারা অবৈধ প্রবাসী আছে তাদেরকে বৈধকরণ করা হবে নাকি বাংলাদেশ থেকে নতুন করে শ্রমিক মালয়েশিয়াতে নিয়োগ করা হবে। ততদিন পর্যন্ত আপনারা কোনো লেনদেনের সাথে জড়িত হবেন না এবং কোনো দালালের খপ্পরে পড়বেন না, যতক্ষণ পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত না দিবে মালয়েশিয়ান সরকার। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সতর্ক থাকেন, নিরাপদ থাকেন। আসসালামু আলাইকুম।